এই যে রূপা আপু, আমি তো হঠাৎ করে সিক হয়ে গেছিলাম, 2 দিন হসপিটালে ছিলাম। আপু লুক আফটার করছে, মামি অনেক ইয়ে করছে।
আমাদের এই কাপড় 2 দিন
না, এই যে আমার মামি।
এখন এই যে আমার মেয়ে হয়ে গেছে এটা।
আমাকে দেখায় না, আমি 2 দিন যাবত এই কাপড়ে আছি।
না, আপনাকে সবাই চিনে মামি, ভালো মামি। এই যে ভালো রূপা আন্টি, আমার মেয়ে।
হ্যাঁ, এটা এখন আমার মেয়ে হয়ে গেছে এটা। রাইট রাদিয়া? মামা তুমি স্যাড কেন মা? স্যাড হয়েছো?
রাতিয়া তুমি স্যাড চলে যাচ্ছ?
চলে যেতেছে। স্যাড হয়েছো মা একটু? ওরে
রাতিয়ার দাঁত পড়ে গেছে, এখন আর দাঁত দেখায় না। তো thank you so much আপু, thank you দিলেও কম হবে, আপনারা যা করছেন।
না, এটা ভালো লাগছে। তোমার মনে হয়েছে মেয়ে বড় হয়ে গেছে 2 দিনে, এটা শুনে খুব শান্তি লাগছে।
হ্যাঁ, তারপর এই যে পার্পল ড্রেস, আপু আবার ড্রেস কিনছে, এত কিছু ইয়ে করছে, মিল্ক। আমি তো কোনো কিছু একদিনের প্ল্যানে আসছিলাম, এসে হঠাৎ অসুস্থ হয়ে ইমার্জেন্সিতে চলে গেছিলাম।
হ্যাঁ।
সো আপু মামি সব কিছু লুক আফটার করছে, আলহামদুলিল্লাহ সব কিছু এখন ঠিকঠাক। সবাই দোয়া করবেন
খুব তাড়াতাড়ি আবার ইউকেতে দেখা হবে সব ফলোয়ারদের সাথে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া করি, সবাই দোয়া করেন খুকি যেন ভালোভাবে।
হ্যাঁ, আর ইমার্জেন্সিতে কিন্তু আমার ফল্টে যায়নি, এটা কেউ ভুল বুঝবেন না।
হ্যাঁ, এটা কেউ বুঝবে, হ্যাঁ সেটা।
এটা ওদেরই একটু প্রবলেম ছিল।
হ্যাঁ, ডাক্তারদের গাফিলতি একটু ছিল ওই জায়গায়।
হ্যাঁ, সো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।